সবার নাকি উৎসব সবার? হ্যাঁ, বাটপারি কথা। ধর্ম যার যার, দেশ সবার, এটা মানি, ঠিক কি না? আমরা বলি না হিন্দুরা বের হয়ে যাও, আমরা বলি না খ্রিস্টানরা বের হয়ে যাও, আমরা বলি না বৌদ্ধরা বের হয়ে যাও, এই দেশ মুসলমানের, কোনো দেশের কোনো ধর্মের মানুষ থাকবে না, এমনটা আমরা বলবো না। কারণ আমার নবী রহমতের নবী মদিনার রাষ্ট্রনায়ক, তখনও মদিনায় ইহুদিরা ছিল কি ছিল না? বহু ইহুদি মদিনায় ছিল, তাদের ধর্মীয় স্বাধীনতা আল্লাহর নবী দিয়েছেন। আল্লাহর নবী তাদের ধর্ম পালনের পূর্ণ পরিপূর্ণ স্বাধীনতা দিয়েছেন। এজন্য ইসলাম বলে তুমি ধর্ম যার যার পালন করো, কিন্তু দেশ হবে সবার। কিন্তু আমার নবীকে মক্কার মানুষ থাকতে দিল না, জন্মভূমিতে নবীকে থাকতে দিল না রে। আমার নবী যখন বের হয়ে যাচ্ছেন, জন্মভূমি ছেড়ে নবী যখন বের হয়ে যাচ্ছেন, মক্কার দিকে তাকা তাকা মায়ার নবী চোখের পানি জড়া জড়া কান্দেন, চোখের পানি জড়া জড়া কান্দেন আর বলতেছেন, এরে আমার জন্মভূমি, আমি তোমাকে কত ভালোবাসি। মক্কার মানুষগুলি যদি আমাকে নির্যাতন না করত, আমার আপন লোকগুলি যদি ষড়যন্ত্র না করত, আমি তোমাকে কোনোদিন ছেড়ে যেতাম না। কারণ তোমার মাঝে আমার মালিকের ঘর খানায় কাবা, যেই কাবা না দেখলে আমাদের পেটে ভাত হজম হয় না। যেরকম সুবহানাল্লাহ। সকাল সন্ধ্যা যেই কাবা না দেখলে আমাদের ঘুম হয় না, এই খানায় কাবা ছেড়ে মন চায় না, খানায় কাবা ছেড়ে যেতে মন চায় না। রে মক্কার জমিন, এই জমিনে আমি খেলাধুলা করেছি, এই জমিনে আমার বাল্যকাল, এই জমিনে আমি নবীর কত স্মৃতি জড়িত। এই মক্কা ছেড়ে যেতে মন চায় না, মন চায় না। কিন্তু আমার আপন লোকগুলি যদি ষড়যন্ত্র না করত, আমি তোমাকে ছেড়ে যেতাম না। মক্কার জমিন, মক্কার দিকে তাকাইয়া মায়ার নবী যখন চোখের পানি ঝরা ঝরা নবী কান্দেন, আল্লাহ পাক জিব্রাইল আমিনকে পাঠায় বলতেছেন, বন্ধুকে জানায় দাও, জানায় দাও, আমি আল্লাহ কসম করে বলতেছি বন্ধু, যাও যাও, আর চোখের পানি ঝরায় না, আর চোখের পানি ঝরায় না, ঝরায় না। আমি ওই কোরআনের কসম খায়া বলতেছি যে কোরআন তোমার উপর নাজিল করেছি, অল্প দিনের ভিতরেই আবার তোমার জন্মভূমিতে আমি আল্লাহ সসম্মানে ফিরায় দিব।
মায়ার নবী, দয়ার নবী মদিনায় শরীফে মায়ার নবী হিজরত করে চলে গেলেন। দিন যায় রাত যায়, সাহাবায়ে কেরামের ভিতরে মদিনা মক্কায় আসার জন্য তারা পাগল পাড়া। জন্মভূমির কথা কার না ইয়াদ হয়? যারা সৌদি থাকে, আমেরিকা থাকে, লন্ডন থাকে, তারাও জিজ্ঞেস করবেন দেশে যাইতে মন চায় কি না। পাগল পাগল। দেশ থেকে একজন মানুষ গেলে হাজার মাইল পাড়ি দিয়া তার সাথে দেখা করতে আসে। আমি বলছিলাম, চাচা এত লম্বা সফর করে কেন আসলেন? চাচা বলতেছে, রে ভাতিজা, যখনই শুনছি তুমি জেদ্দা আসছো, দেখার জন্য পাগল হয়ে গেছি। কারণ দেশের মানুষের কাছে বসলে পরে দেশের ঘ্রাণ পাওয়া যায়, তার কাপড়ের মধ্যে দেশের ঘ্রাণ পাওয়া যায়, তার শরীরের ভিতরে দেশের ঘ্রাণ পাওয়া যায়। প্রবাসে যারা আছে তারা জানে দেশের মায়া, প্রবাসে যারা আছে তারা জানে দেশের কদর। এজন্যই সাহাবায়ে কেরাম একদম মন, মন উতলা হয়ে গেল। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলেন, নবী গো, ওগো আল্লাহর নবী, আর পারি না গো নবী, ওগো নবী আর পারি না, আমরা কি আর কোনোদিন মক্কায় যাব না? আমরা কি আর কোনোদিন মক্কায় যাব না? পাঁচটা বছর ছয়টা বছর চলে গেল। মায়ার নবী বলতেছেন, সাহাবীরা অল্প সময় ধৈর্য ধরো, আল্লাহর পাক পক্ষ থেকে অনুমতি আসবে, অনুমতি আসবে। অনুমতি ছাড়া আমি নবী কিছু বলতে পারি না, অনুমতি দিতেও পারি না। একদিন মায়ার নবী স্বপ্নের কথা শোনায় দিলেন, আল্লাহর নবী স্বপ্নের কথা শোনায় দিলেন। স্বপ্নে দেখেছি আমি ওমরা করতেছি, স্বপ্নে দেখেছি আমি খানা কাবা তোয়াফ করতেছি। সাহাবাই কেরামের ভিতরে আনন্দ, সাহাবাই কেরামের ভিতরে অনেক আনন্দ, কারণ তারা ভালো করে বুঝতে পারলেন মায়ার নবীর স্বপ্ন এটাও বাস্তব, নবীদের স্বপ্ন এটাও ওহী। মনের ভিতরে আনন্দ, কোন দিন কখন নবী তা বলেন না। এরপরে নবী একদিন ঘোষণা দিয়ে দিলেন, চলো উমরায় যাব। সংক্ষেপে বলতেছি, লম্বা কথা, এজন্য বিস্তারিত বলার সুযোগ নাই। আল্লাহ নবী চোদ্দশো সাহাবায়ে কেরাম লইয়া মায়ার নবী উমরা করার জন্য রওনা দিলেন। মক্কার মানুষগুলি নবীকে উমরা করতে দিল না, হুদাইবিয়া নামক জায়গা থেকে মায়ার নবীকে ফিরায়া দিল। ওখানেই নবী সন্ধি করলেন, সন্ধি করলেন। এই সন্ধিটা বাহ্যিকভাবে ছিল মুসলমানের বিপক্ষে, কিন্তু আল্লাহ জানেন এই সন্ধি ছিল মুসলমানের পক্ষে। জোরে কোন সুবহানাল্লাহ।
দুই বছর পার হয় নাই রে যুবক, সন্ধির মেয়াদ ছিল দুই বছর, এর ভিতরেই তারা সন্ধি ভাঙতে বাধ্য হয়েছে মক্কার কাফিররা। আল্লাহর নবী দশ হাজার সাহাবায়ে কেরাম লইয়া মায়ার নবী মক্কা জয় করার জন্য, মক্কায় অভিযান করার জন্য আল্লাহর নবী রওনা দিয়ে দিলেন। মক্কার কাছাকাছি এসেই নবী অবস্থান করলেন। নবী বলতেছেন, সাহাবীরা রে, রাত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, এখন যদি মক্কায় ঢুকি অন্ধকারে মারামারি হবে, কে কাকে মারবে কোনো খেয়াল থাকবে না, নারীর গায়ে হাত উঠে যেতে পারে, শিশুর উপরে তলোয়ার চলতে পারে, নিরপরাধ নিরস্ত্র মানুষের গায়ে তলোয়ার চলতে পারে রে। না না, রাতের বেলা আমি নবী ঢুকতে পছন্দ করি না, আমরা রাত অবস্থান করব এই সমতল জায়গায়, সকালবেলা আমরা মক্কায় ঢুকবো, সকালবেলা মক্কায় ঢুকবো। এই হলো মানবতার নবী, এই হলো রহমতের নবী। সাহাবায়ে কেরামের যে স্পিরিট ছিল, এই স্পিরিটটা ছিল এখনই মক্কায় ঢোকার। কিন্তু মায়ের নবী তিনি তো মানবতার নবী, তিনি চিন্তা করেছেন অন্ধকারে মারামারি ঠিক নয়, অন্ধকারে মারামারি ঠিক নয়, কে কারে মারবে, শিশু হত্যা হয়ে যেতে পারে, নারীর উপর হামলা হতে পারে। এজন্য মানবতা ইহুদিরা শিখায় না, মানবতা বেঈমান শিখায় না, মানবতার মূর্ত প্রতীক হলেন আমার আপনার নবী, রহমতের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে মানবতার দোহাই দেয় বেঈমানের দল। মায়ার নবী শিশু হত্যা করাকে অপরাধ বলেছেন, অপরাধ, মানবতা বিরোধী কাজ নবী বলেছেন। কিন্তু আজকে ফিলিস্তিনের জমিনে মুসলমানের শিশু রক্ত ঝরছে, আরাকানের জমিনে মুসলমানের শিশু রক্ত ঝরছে, নাফ নদীর পানি আজও সাক্ষী হয়ে আছে। ফিলিস্তিনের জমিনে ছোট্ট শিশুটা একটা পাথরের টাকা দিয়া ঢিল দেয়, ছোট্ট শিশু পাথরের চাকা, মাটির চাকা দিয়া দুশ্মনের দিকে, ইহুদির দিকে ঢিল দেয়। মিডিয়া সেই ইটাটা দেখায়, ঢিল দেওয়াটা দেখায়, কিন্তু এরপরে এই বাচ্চাটারে গুলি করে হত্যা করেছে, এই সিনটা দেখায় না। আওয়াজ দিয়া বলেন ঠিক কি না? অতএব আজ যারা মানবতার স্লোগান তোলে, এদের হাতেই মানবতা হত্যা হচ্ছে। আওয়াজ দিয়া এখন ঠিক কিনা? ওরা মুসলমানের দিকে হাত উঠায় টেরোরিস্ট বলে। মুসলমান টেরোরিস্ট নয়, মুসলমান সন্ত্রাস নয়। মানবতা শিখাইয়া গেছে মুসলমানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাহাবায়ে কেরামের স্পিড ছিল এখনই মক্কায় ঢুকো, কিন্তু নবী সেই স্পিডকে থামায়া দিলেন। ঢুকতে পারতেন কেন? মানবতার কারণে, মানবতার কারণে। অতএব আজ আমি ভালো করে বলতে চাই, মুসলমান মানবতা বিরোধী নয়, মুসলমান মানবতা শিখায়। আর ফিলিস্তিনের জমিনে, কাশ্মীরের জমিনে, আরাকানের জমিনে মুসলিম শিশুকে যারা শহীদ করে, এরাই হলো সন্ত্রাসী, এরাই হলো টেরোরিস্ট। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? আঙ্গুল উঠাবা একদিকে, বাকি তিন আঙ্গুল তোমারে বাঁশ দেয়। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? প্যারে হাজিরিন, এজন্য বলি সাবধান, ভালো করে ইয়াদ রেখো, ভালো করে বুঝো, ভালো করে খেয়াল রেখো, মানবতা কে শিখায়া গেছে আর কাদেরকে সন্ত্রাসী বলো, কাদেরকে জঙ্গি বলো, বলো কাকে, কাকে বলো? এমন একটা নজির দেখাও তোমাদের ধর্মীয় কোনো পৃষ্ঠপোষকের, তোমাদের ধর্মীয় কোনো নেতার। আমার নবী যত উদাহরণ সৃষ্টি করে গেছেন, যত নজির সৃষ্টি করে গেছেন, একজন ভিন্ন ধর্মের কোনো নেতার এমন দৃষ্টান্ত কেউ দেখাতে পারবে? অসম্ভব, পারবেই না। প্যার হাজিরিন, এজন্য আল্লাহর নবী থামায়া দিলেন। মায়ার নবী বলতেছেন এখানে অবস্থান করো। আল্লাহর নবী এখানে অবস্থান করলেন। সাহাবায়ে কেরামকে নবী বলতেছেন রাত কাটানোর জন্য আমাদের তাঁবু প্রয়োজন, তাঁবু বানাও। আবার খাওয়া দাওয়ার জন্য চুলা বানানো লাগবে, হাজত সারার জন্য বাথরুম বানানো লাগবে। চুলা বানাবা, দশ হাজার মানুষের জন্য যে কটা চুলা প্রয়োজন এর চেয়ে ডাবল চুলা বানাও। আর দশ হাজার মানুষের জন্য যে কটা বাথরুমের প্রয়োজন এর চেয়ে বাথরুম অর্ধেক কম বানাও। সাহাবায়ে কেরাম এই হেকমতটা তখন বুঝেন নাই যে আল্লাহ নবী চুলা বানাইতে বললেন ডাবল আর বাথরুম বানাইতে বললেন অর্ধেক কম। কি ছিল হেকমত? সাহাবায়ে কেরামের একটাই শুধু আমল ছিল, আল্লাহ নবীর কথা শুনছেন, আদেশ শুনছেন, সাথে সাথে মানছেন, যুক্তি খাটান নাই। সাহাবায়ে কেরাম কোনো চিন্তা করেন নাই কেন এটা করব, নবী কেন বললেন। এর নাম হলো এতাআত। জোরে বলেন, এর নাম কি? এতাআত। এর নাম হলো অনুসরণ, এর নাম হলো অনুসরণ। যেখানেই শুনবো আমার নবীর কথা সেখানেই বুঝতে হবে আমার কথা বাদ, যেখানেই শুনবো আমার নবীর মত সেখানেই আমার মত বাদ, যেখানেই শুনবো আমার নবীর কথা, আমার নবীর সিদ্ধান্ত, সেখানেই আমার যুক্তি বাতিল। এর নাম হলো উম্মত। আমার মতে মত নয়, নবীর মতে মত, এর নাম, আওয়াজ দিয়া বলেন, আমার মত মত নয়, নবীর মতে মত, এর মত, এর নাম উম্মত।
সাহাবায়ে কেরামের ছিল এই নজির। দিন বুঝতেন না, রাত বুঝতেন না, দাঁড়ানো বুঝতেন না, বসা বুঝতেন না। আমরা তো দাঁড়ানো লইয়া আর বসা লইয়া মারামারি কইরা রক্ত ঝরে। সাহাবায়ে কেরাম দাঁড়ানো বসানো বুঝতেন না, একটাই শুধু বুঝতেন, আমার গোটা জিন্দিগিটা কিভাবে নবীর নমুনা হয়ে যায়, আমার নামাজের কিবলা হবে খানায় কাবা, জীবনের কিবলা কিভাবে হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ছিল সাহাবায়ে কেরামের টার্গেট, আর তারা তাই করেছেন। নামাজের কিবলা বানাইছেন খানায় কাবা, গোটা জীবনের কিবলা বানাইছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাঁটা আমার নবীর মতো, বসা আমার নবীর মতো, হাসি আমার নবীর মতো, ঘুম আমার নবীর মতো, প্রতিটা কাজ নবীর মতো। এজন্যই নবী বলেছেন আসহাবিকান নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, আমার একজন সাহাবীর অনুসরণ করো, হেদায়েত পেয়ে যাবা। জোরে কোন সুবহানাল্লাহ। কোন আওয়াজ নাই। বাথরুম বানাইলেন প্রয়োজনের তুলনায় কম, আর চুলা বানাইলেন প্রয়োজনের তুলনায় ডাবল বেশি। আবু সুফিয়ান মক্কার লিডার, খবর পেয়ে গেছে তারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বেশ সাহাবী লইয়া আসছেন মক্কা দখল করার জন্য, কিন্তু রাত অবস্থান করতেছেন তারা মক্কার পাশেই পাহাড়ের সমতল জায়গায়। সকালে আক্রমণ হবে মক্কা। আবু সুফিয়ান লিডার পাঠাইছে একজন রে গুপ্তচর, সিআইডি পাঠাইছে, যা যায় দেখায় মুহাম্মদের সাথে কি পরিমাণ লোক আসছে, কি পরিমাণ লোক আসছে। এ আসছে, আইসা পাহাড়ের উপর থেকে তাকাইছে, যে টাইমে সে আসছে এই টাইমটাতে সাহাবায়ে কেরাম নিজেদের খানা পাকানোর জন্য চুলায় আগুন জ্বালাইছেন। এ পাহাড়ের উপর থেকে ময়দানে তাকায় দেখে কের মানুষ গনব, পুরা ময়দান খালি চুলা আর চুলা। কয় আমারে পাঠাইলো মানুষ গনতে, আমি দি চুলা গই নাই, কল পুল পাই না, মানুষ গনমু কখন? কারণ চুলা প্রয়োজনের তুলনায় কম না ডাবল বেশি। গোটা ময়দান জুড়ে যদি চুলা আর চুলা হয়, এক একজনের জন্য এক চুলা কেউ বানায় না, পাঁচজন দশজনের খানা এক পাকানোর জন্য একটা চুলা বানায়। সে বলতেছে রাম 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 রাম, ই কোন কাম, মানুষ গনমু কখন? পিছনে বেগ গিয়ার। আবু সুফিয়ান রে কয় লিডার, খবর বড় জটিল খারাপ। কয় কি খারাপ? কয় মুহাম্মদ যে কি পরিমাণ লোক লই আইছে এর হিসাব নাই। কয় মানে তুই গনলি না? আরে রাখো মানুষ গনমু, আমি তো চুলাই গই না কুল পাই নাই।
যে পরিমাণ চুলা দেখছি ময়দানে, মানুষ গুনবো কখন? কেউ চুলা গুনে শেষ করতে পারবে না। কত তোর আন্দাজ কেমন, একটু ধারণা দে না আমারে। আরে মারামারি করবো তো পরে, আগে তো ধারণা নিতে হবে। হ্যাঁ কয় নিচে সত্তর হাজার হবে, অথচ নবীর সাথে আসছে মাত্র দশ হাজার। নবীজির সাথে সাহাবি কয় হাজার? কয় না হইল ষাট সত্তর হাজার হবে। আবু সুফিয়ান কয় রাম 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 রাম, এই এত লোকের সাথে কিভাবে যুদ্ধ করব? কত ঠিক আছে, বোঝা পরামর্শ করা দরকার। শেষ সাথে পাঠাইছে আরেকটারে, কয় আগ্রাতের সিআইডির খবর সত্য না মিথ্যা তুই একটু যাচাই করে আয়। এ যে টাইমে আসছে এই টাইমে মুজাহিদরা ঘুম থেকে উঠতে বাথরুমের সামনে লাইন ধরছে। বাথরুম প্রয়োজনের তুলনায় বেশি না কম? তাহলে লাইন স্যুট হইব না বড় হইব? বুঝছেন অবস্থাটা? এ পাহাড়ের উপর থেকে তাকাইছে মানুষগণ তো মানুষ গণব কি, বাথরুমের সামনে যা দাঁড়ায় আছে এই লাইনই গইনা কুল পায় না। এখন কয় কয় হাই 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 হাই, সব তো আর বাথরুমে আসে নাই, কিছু মানুষের বাথরুম ধরছে, বাকিরা তো তাবুতে। যে পরিমাণ লাইনে দাঁড়াইছে এটা গণমু কখন আর হিসাব লইমু কখন? হেও পিছনে ব্যাগ গিয়ার গিয়া কয় উস্তাদ মারামারি করলে আপনি করেন, আমি গেলাম, আমি নাই। বলে কেন কি হয়েছে? আরে মানুষ যে কি পরিমাণ লই আইছে মোহাম্মদ আমার হিসাবে ধরে না, এটা গণনা করে শেষ করা যাবে না। কয় কেন বল না কি হয়েছে কনা? কয় আমি বল মনে পড়ে ও কত কইছিল আগ্রাইতে যে গেছে, কয় ষাট সত্তর হাজার। কয় আরে রাখেন ষাট সত্তর হাজার, বাথরুমের সামনে যা দাঁড়ায় আছে এটাই তো ষাট সত্তর হাজার হইব। আবু সুফিয়ান কয় যে যে বাই ফারো বাগো, আমিও গেলাম, যে যে বাই ফারো বাগো, আমিও পথ দেখি। বেচারা পথ দেখা লাগছে না, তাই নিজে মুসলমানই হয়ে গেছেন। এটাও আল্লাহ নবীর দোয়া। কারণ আবু সুফিয়ানের মেয়ে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির একজন পবিত্র বিবি, তিনি আল্লাহ নবীকে নিয়ে দোয়া করছিলেন, নবী গো আমি একটু হাত উঠাই, আমি একটা মোনাজাত করি, আপনি আমার সাথে শুধু আমিন কইেন। নবী কয় আচ্ছা ঠিক আছে মোনাজাত করো। নবীজি হাত উঠাইছেন আর উম্মে হাবিবা হাত উঠাই আল্লাহ আমার আব্বারে তুমি হেদায়েত দিয়া তোমার হাবিবের সাহাবি বানাই দাও। আর নবী তো আমিন বলে ফেলছেন, দোয়া কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, আল্লাহর নবী মক্কায় ঢুকলেন, বিনা রক্তপাতে কেউ নবীকে বাধা দিল না।
বাধা দেওয়ার কথাও না। একে একে সবাই যার যার মতো করে চলে যেতে লাগলো। আল্লাহর নবী যখন মক্কায় ঢুকবেন, ওই অবস্থায় মক্কার মানুষগুলি তারা এরপরও বিশ্বাস করে না, কিছু না কিছু নবী তো বদলা নিবেনি। আল্লাহর নবী ঢুইকেই এলান করলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকের দিন বদলা নেওয়ার দিন নয়, আজকের দিন আল ইয়াউম ইয়াউমুল মারহামা, আজকের দিন হলো রহম করার দিন, আজকের দিন হলো ক্ষমা করার দিন। নবী বলেন, আমি মক্কার সবগুলি মানুষকে ক্ষমা করে দিলাম, যারা আমার উপরে নির্যাতন করেছে, আমার সাহাবীদের উপরেও নির্যাতন করেছে, সবাইকে সাধারণ ক্ষমা করে দিলাম। আল্লাহর নবী যখন সাধারণ ক্ষমা করে দিলেন, সাহাবায়ে কেরাম এসে বলেন, নবী গো, ওগো নবীজি, সবকে আপনি মাফ করে দিলেন, কেমন করে গো নবী? আপনি কি আম্মার ইবনে ইয়াসিরের নির্যাতনের কাহিনী ভুলে গেছেন? আপনি কি বেলাল হাবশির নির্যাতনের কাহিনী ভুলে গেছেন? আপনি কি খাব্বাবের নির্যাতনের কাহিনী ভুলে গেলেন? আপনি কি আবু বকর সিদ্দিকের নির্যাতনের কাহিনী ভুলে গেলেন? আল্লাহর নবী, রহমতের নবী বলেন, সাহাবীরা রে, আমি বলি নাই, বলি নাই, আমি কারো নির্যাতনের কথা বলি নাই। তোমরা কি আমি নবীর নির্যাতনের কথা ভুলে গিয়েছ? আমার ওপর মক্কায় যে নির্যাতন হয়েছে এটা কি তোমরা ভুলে গিয়েছ? সাহাবীরা কই, না গো নবী, আমরাও ভুলি নাই, আমরাও বলি নাই। নবী বলেন, এই মক্কার জমিনে আমি নবী এতিম, ওই অবস্থায় আমি দাওয়াতের কাজ শুরু করেছি। কত নির্যাতন, কত মাথায় আঘাত, রক্ত ঝরলো। খানায় কাবার সামনে সেজদায় গেলাম, দুশ্মন মাথার উপরে উটের নারী বুড়ি চাপায় দিল, দম যায় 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 যায়। আমার মেয়ে ফাতেমা দৌড় দিয়ে আইসা উটের নারী বুড়ি ধাক্কা দিয়ে ফালায়। তোমরা কি ভুলে গেছো দুই বছর তিন বছর আমি নবী পরিবার সহ বন্দী ছিলাম শিয়াবে আবি তালিবের ভিতরে, আমি তো বন্দী ছিলাম, কারাগারে বন্দী ছিলাম। এই এক বছর নয় দুই বছর, এক বছর নয় দুই বছর, আড়াই বছর টাইম, এই টাইমের ভিতরে কোনো খানা পানি তারা দেয় নাই। আমার পরিবারের লোকগুলি গাছের পাতা খেয়ে খেয়ে জীবন ধারণ করেছে। মহিলাদের বুকের স্তনের দুধ শুকায় গেছে, বাচ্চাগুলির কান্না আমি নবীর কানে এখনো ভাসে। ক্ষুধার যন্ত্রণায়, ক্ষুধার যন্ত্রণায় একদিন রাতের অন্ধকারে আমার পায়ের নিচে কি পড়লো, একটু নরম নরম মনে হয়েছে, আমি খাবার মনে করে খেয়ে ফেলেছি। আমি নবী আজও জানি না ওই দিন আমি কি খেয়েছিলাম। এত নির্যাতন, এত বিপদ, এত মুসিবত, তোমরা কি আমার সেই কাহিনীগুলি ভুলে গেছ? সাহাবাই কেরাম চোখের পানি মুছে আর কয়, না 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 গো নবী, ভুলি নাই, ভুলি নাই। আল্লাহ নবী বলেন, আমি আমার নির্যাতনের সব কথা ভুলে গিয়া যদি মক্কার মানুষকে মাফ করে দিলাম, তোমরা কেন মাফ করতে পারবা না? সাহাবীরা মনে রাইখো, বদলা নেওয়ার জন্য মক্কা দখল করি নাই, আল্লাহর নাম উচ্চারণ করার জন্য, কালেমার পতাকা উত্তোলন করার জন্য মক্কা দখলে নিয়েছি। যেই মানুষগুলো তোমাদের বাড়িগুলি দখল করে রেখেছে, ওই বাড়ির মালিক সে নয়, সে হলো দখলদার, মালিক হলে তোমরা। আজ সেই বাড়িতে ফিরে যাও, যায়া বাড়ি দখলে নেওয়ার জন্য নয়, যায়া বলবা, ভাইরে তুমি এতদিন পর্যন্ত আমার বাড়ির দখলদার ছিলাম, মালিক ছিলাম না, আমি ছিলাম মক মদিনায়, মদিনায় যাওয়ার কারণে আমার বাড়ি তুমি দখল করে নিয়েছো, আজ আমি তোমাকে মালিকানা সহ বুঝা দিলাম। রুহামা বাইনাহুম, আমার নবী রহমতের নবী কি পরিমাণ দরদ। আল্লাহ নবী রহমতের নবী সবাইকে ক্ষমা করে দিলেন, সবাইকে ক্ষমা করে দিলেন। এরপরও মক্কার মানুষজন বিশ্বাস করে না, কয় কিছু না কিছু বদলা তো নিবেই, কিছু না কিছু বদলা তো নিবেই। যেই পরিমাণ নির্যাতন মক্কার মানুষের।